সাদাব আকবর চৌধুরী এবং ব্যারিস্টার রুমিন ফারহানা আছেন সাবেক সংসদ সদস্য আপনাদের দুজনের কাছে প্রশ্ন আপনাদের পানি লাগবে কিনা পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে পানি লাগবে পানি পানি আছে হ্যাঁ এরকম একটা বোতল আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে সেই পানি এখানেও আছে অগাস্ট মাস আমাদের শোকের মাস মিস্ট্রেড আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কি ভাবিনি কিছু করে না আপনি একটা ঘটনার কথা বললেন আপনি শুনেছেন আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন কি হয়েছে يونيو শিক্ষাতে সঙ্গে প্লিজওসব কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি আমি কোন ভিউ বানানোর জন্য কান্না করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন অ্যাঙ্কর আমরা আসলে ইমোশনাল হওয়ার কথা না আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি আজ বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি শাসককে আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা